নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানান কাজকর্মে তো ব্যস্ত অবশ্যই থাকি। দেখবেন সেই সমস্ত কাজকর্মগুলো মাঝে মাঝে এতটা ঝামেলার হয়ে যায়, সেগুলো যদি একটু এই সমস্ত ছোট ছোট টিপসের মাধ্যমে করতে পারি অনেকটা সহজ হয়ে যাবে। তাই চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করি সবার প্রথমে যেটা করি, কড়াটাকে ধুয়ে নিই। কড়াটাকে ধুয়ে আমরা গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিই। জ্বালিয়ে এইভাবে কড়াটাকে শোকাতে আমরা ছেড়ে দিই, মানে আগুনটা জ্বলছে, তারপর কড়াটা শোকাবে। এইভাবে যদি আমরা গ্যাসটা জ্বালিয়ে দিই না, তাহলে কি হবে, আমাদের গ্যাস খরচাটা কিন্তু বেড়ে যাবে। তো সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, কড়াটা এইভাবে ডাইরেক্ট জল শুদ্ধ না বসিয়ে এই জলটাকে একটা যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে আমাদের মুছে নিতে হবে। পরিষ্কার কাপড় দিয়ে আমরা যদি এই জলটাকে মুছে ফেলি না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের কড়াটা গরম হয়ে যাবে। দেখেন, যদি এই কড়াটার মধ্যে জল থাকে, সেই জলটা শোকাতে কয়েক সেকেন্ড সময় অবশ্যই লাগবে, অথবা কয়েক মিনিট লেগে যায়। অনেক সময় তিরিশ সেকেন্ড এক মিনিট তো লেগেই যায়। তো সেই সমস্ত যে টাইমটা যাচ্ছে তার মধ্যে গ্যাস কিন্তু খরচা অবশ্যই হচ্ছে। তো সেই আমাদের চিন্তা করতে হবে সংসারের কাজকর্মের মধ্যে আমাদের কি করে টাকা পয়সা সাশ্রয় হয়। তাই গ্যাসগুলোকে যদি আমরা একটু খরচার হাত থেকে বাঁচাতে পারি তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে। তো আমার কথা বলতে বলতেই কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে সঙ্গে সঙ্গে যে ভাজাটা করব অথবা মাছ ভাজা করব, মাছ ভাজা করার আগে না তেল, হলুদ এবং লবণ দিয়ে একটু মিশিয়ে রাখলে মাছ ভাজার সময় কিন্তু ছিটকে আসে না। অনেক সময় দেখবেন মাছের মধ্যে যতই আমরা হলুদ লবণ মিশিয়ে তেলের মধ্যে দিই না কেন, প্রচুর পরিমাণে তেল ছিটে আসে গায়ে, তখন কিন্তু একটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তাই যখনই মাছটাকে তেল হলুদ দিয়ে মাখাবেন, একটু তেল দিয়ে দেবেন মধ্যে মাছের মধ্যে, তাহলে দেখবেন তেলটা ছিটে আসবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আমি কিছুটা চাল নিয়ে নিয়েছি। তো চাল আমরা যখনই বাজার থেকে কিনে আনি, আনার পর যখন রান্নাবান্না করি, দেখবেন এই চালগুলোকে আমরা যদি একটু ভিজিয়ে রাখতে পারি, ডাইরেক্ট না রান্না করে, মানে আমরা এক থেকে দুবার ধুয়ে নিলাম, ধোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রান্না বসিয়ে দিই, তাহলে কিন্তু ভাতগুলো খুব একটা লম্বা হয় না আর অনেকটা কিন্তু গ্যাস খরচা হয়। তাই আমরা কি করব, বাজার থেকে যখনই চাল আনবো, রান্না বসানোর এক ঘন্টা আগে আমাদের চালগুলোকে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নিতে হবে দু থেকে তিনবার ধুতে হবে। ধোয়ার পর কেন ধুতে হবে, কারণ চালের মধ্যে নানান রকম কেমিক্যাল ওরা মেশায়, মানে যারা চাল বিক্রি করে তারা কিন্তু সেই চালটাকে ভালো রাখার জন্য নানান কেমিক্যাল এর মধ্যে ইউজ করে। তো সেই সমস্ত প্রোডাক্ট আমাদের তো পেটে যায়, আমাদের ক্ষতি হবে, তার জন্য চালটাকে আমরা বেশ কয়েকবার ধুয়ে নেব। তো এইভাবে ধুয়ে নেওয়ার পরও আমাদের কিন্তু আরও একটা কাজ করতে হবে। প্রতিদিন যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে আমাদের স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো থাকবে।
কারণ চালের মধ্যে যে সমস্ত কীটনাশকগুলো মেশানো থাকে সেগুলো কিন্তু আমরা যদি বেশ ভালো করে ধুয়ে না নিই আমাদের শরীরের মধ্যেই চলে যায়। তো সেই সমস্যা থেকে বাঁচার জন্য আমরা তো এক দুবার জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর এক চামচ লবণ দিয়ে দেবো। তো প্রতিদিন একটু লবণ দিয়ে যদি চালটাকে ধুয়ে নিই আমার মনে হয় না এমন কোনো সমস্যা আমাদের হবে। তো এইভাবে আমরা লবণটা দিয়ে আরও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এইভাবে কিন্তু আমরা চালটাকে রেখে দেবো না, চালের মধ্যে আবার কিছুটা জল দেবো। জল দিয়ে একটা ঘন্টা আমাদের এইভাবে রেখে দিতে হবে। বন্ধুরা বিশ্বাস করেন, চালটা যদি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর রান্না করেন, দেখতে পাবেন চালটা কিন্তু বেশ কিছুটা লম্বা হয়ে গেছে, ভাতটা অনেকটা লম্বা হবে, ঝুরঝুরে হবে। তো কে না চায় বলেন তো, বেশ আমাদের যে মিনিকেট চালই হোক না কেন, যে কোনো চাল আরও লম্বা হোক, একটু ঝুরঝুরে হোক। তো ভাতটা দেখতেই পারছেন ফুটে গেছে। ফুটে গেলে আরও একটা টিপস, যখনই দেখবেন ফুটে উঠেছে ফেনাটা বাইরে চলে আসে, তখন এরকম একটা খুন্তি যদি হাঁড়ির উপরে রেখে দেন তাহলে কিন্তু ফেনাটা বাইরে আসবে না। যখনই হাঁড়ির বাইরে চলে আসে হাঁড়িটা কিন্তু নোংরা হয়ে যায়, গ্যাস ওভেনটা নোংরা হয়ে যায়, স্ল্যাবটা নোংরা হয়ে যায়। তাই এইভাবে যদি আমরা খুন্তিটাকে উপরে রেখে দিই তাহলে খুন্তির গায়ে টাচ লেগে ফেনাটা আবার নিচের দিকে চলে যাবে। ভাতটা দেখতেই পারছেন কতটা লম্বা লম্বাও কিন্তু হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো বন্ধুরা, চালটা ধোয়ার পর পাশেই যে চাল ধোয়া যে জলটা ছিল সেই জলটাকেও কিন্তু আমরা কাজে লাগাবো। কি কাজে লাগাবো? দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু ফুল গাছ অবশ্যই থাকে, সে যে কোনো ফুল গাছ হোক। ওখানে ছিল বেল ফুল, এখানে টাইম ফুল, যে কোনো ফুল আমরা টবের মধ্যে লাগাই, মাটিতে লাগাই। যখন টবের মধ্যে লাগাই না, তার মধ্যে কিন্তু একটু সারের অভাব পড়ে, সার না দিলে হয় না। তাই যদি চাল ধোয়া, ডাল ধোয়া জলগুলো টবের মধ্যে দিতে পারি, গাছের গ্রোথ কিন্তু অনেকটাই ভালো হবে। তো আশা করছি ওই টিপসটাও অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে রূপো, রূপোর একটা গয়না, মানে রূপোর নুপুর হোক, গলার হার হোক, সোনার এই সমস্ত হার হোক, যে কোনো জিনিস সোনার উপর যে কোনো গয়নাগুলো আমরা যখন ব্যবহার করি দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু কালো হয়ে যায়। কি হয়, আমাদের শরীরে যে ঘাম থাকে না, সে ঘাম জল এদের টাচে এসে না সোনা অথবা রূপার যে সমস্ত গয়নাগুলো কালো হতে শুরু করে। মানে বারবার যেহেতু আমাদের ইউজ হচ্ছে, ঘাম লাগছে একটা পাত্রে। তাই আমরা কি করব, এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম জল। এবার এই যে গরম জল নিয়ে নিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে দেব এক চামচ চা পাতা। তো বন্ধুরা এই যে চা পাতা দিয়ে দিলাম গরম জলের মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। লবণ আর চায়ের যে পাতাটা একসঙ্গে গরম জলের সাথে মিশে কালারটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর নিয়ে নিয়েছি একটা লেবু। এবার লেবুটাকে মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি।
কেটে এই যে একটা টুকরোকে আমি রেখে দেবো, অন্য একটা টিপসে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা টুকরো থেকে লেবুর এই যে হাফ অংশটা কেটে নিলাম। লেবুর মধ্যে প্রচুর রস আছে, এই জন্য হাফ অংশটাই আমি কাজে লাগাচ্ছি, আর যে অর্ধেকটা আছে সেই অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। তো এবার এই যে লেবুটা রসটা চেপে দিয়ে দিলাম, আর লেবুর খোসাটাও দিয়ে দেবো। দিয়ে এই যে রূপোর যে সমস্ত জিনিসপত্রগুলো কালো হয়ে যাচ্ছে, গ্লেজ থাকছে না, যার জন্য আমরা এটাকে পরিষ্কার করার জন্য বারবার স্বর্ণকারের কাছে দিয়ে পাঠাচ্ছি, তার জন্য টাকা পয়সাও খরচা হচ্ছে। তো সে সমস্ত কিছুই হবে না। দশ থেকে পনেরো মিনিট এইভাবে বাড়িতে বসেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। দশ থেকে পনেরো মিনিট এটাকে এভাবে ভিজিয়ে রাখবো, আর লেবুর একটা অংশকে অন্য টিপসে দেখিয়ে দেবো। এবার দশ থেকে পনেরো মিনিট পর কিন্তু আমি ফিরে এসেছি। ফিরে আসার পর এইবার লেবুর খোসা দিয়ে আমরা রূপোর যে গয়নাগুলো, সেই গয়নাগুলোকে যদি এইভাবে একটু ঘষে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের রূপোর গয়না একেবারে চকচক করবে। তো বন্ধুরা, এর জন্য টাকা পয়সা খরচা করে স্বর্ণকারের কাছে নিয়ে কিন্তু যেতে হবে না। বাড়িতে বসেই ঘরোয়া জিনিসপত্র দিয়ে সোনার উপর এই সমস্ত জুয়েলারিগুলোকে আমরা নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারবো। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করেন, তাহলে দেখবেন আপনাদের অনেকটা টাকা পয়সা সাশ্রয় হবে, অনেকটা সময়ও বাঁচবে। তো এখানে রূপোর নুপুর, গলার যে হারটা আছে রূপোর, প্রত্যেকটা জিনিসই এখানে কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি বন্ধুরা আপনাদের এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম আমি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে ফ্রিজের মধ্যে দেখবেন আমরা নানান টাইপসের খাবার দাবার রাখি, তরি তরকারি রাখছি, পেঁয়াজ রসুন এক্সট্রা থেকে গেলে রেখে দিচ্ছি, মাছ মাংস থাকছে। তো এই সমস্ত খাবার দাবার ফ্রিজের মধ্যে থাকতে থাকতে না ফ্রিজের মধ্যে মাঝে মধ্যেই দেখবেন একটা বাজে দুর্গন্ধ আসতে শুরু করে। তো সেই যখনই ফ্রিজটা আমরা খুলবো, সেই দুর্গন্ধটা যদি আসে তখন একটু কারোর কিন্তু ভালো লাগে না। বিশেষ করে যদি আমরা সামুদ্রিক যে মাছগুলো, সেই মাছ রাখি, মানে মাছ বেশি করে কিনে তো আমরা ডিপ ফ্রিজের স্টোর করি, তো দেখবেন তখনও কিন্তু পুরো ফ্রিজ থেকে একটা বাজে আষ্টে গন্ধ আসতে শুরু করে। তো যে কোনো গন্ধ আসলে এই যে লেবুর যে টুকরোটা রেখে দিয়েছিলাম, সেই লেবুর অর্ধেকটা অংশ আমি নিয়ে নিয়েছি। এবার এই যে লেবুর অংশের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো খাবার সোডা। তো বন্ধুরা, খাবার সোডা দিয়ে এর মধ্যে কিন্তু একটা রিয়াকশান তৈরি হয়ে যাচ্ছে। এবার এই যে খাবার সোডা আর এই যে লেবুর টুকরো, এই অংশটাকে আমাদের কিন্তু কাজে লাগাতে হবে। খাবার সোডা কিন্তু যে কোনো দুর্গন্ধ নাশ করতে সাহায্য করে, আর লেবু তো একটা ফ্রেশনেস ভাব এনেই দেয়। তো সেই লেবু আর খাবার সোডার এই দুটোর মিশ্রণটাকে আমরা রেখে দেবো এখন ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে কেন রাখবো? ফ্রিজের মধ্যে থেকে যখনই বাজে গন্ধ আসতে শুরু করে, বাড়িতে যদি গেস্ট আসে তারা ফ্রিজটা খুললো, তখন কিন্তু তাদের কাছেও একটা আমাদের লজ্জার কারণ হয়ে যায় ফ্রিজটা খুললেই যদি সেই বাজে গন্ধটা আসে। তাই এরকম মাঝে মধ্যেই লেবুর মধ্যে যদি খাবার সোডা মিশিয়ে এরকম ফ্রিজের মধ্যে একটা কর্নারে রেখে দিতে পারেন, তাহলে ফ্রিজ থেকে কিন্তু বাজে কোনো দুর্গন্ধ আসে না, ফ্রিজটা থাকবে একেবারে পরিষ্কার এবং কোনো গন্ধমুক্ত। তো বন্ধুরা, যে কোনো খাবার ফ্রিজে যখন রাখবেন না, একটু ঢেকে রাখার চেষ্টা করবেন। আমি এখানে একটা খাবার কিন্তু ঢাকনা দিইনি আপনাদের দেখানোর জন্য। তো এরকম ঢাকনা ছাড়া কিন্তু রাখবেন না, তাহলেই কিন্তু গন্ধটা বেশি বেরোতে শুরু করে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি তুলো। তো আমরা এখানে তুলোর থেকে মানে তুলোর যে যে প্যাকেটটা আছে তার থেকে আমি দুটো তিনটে ছোট ছোট তুলোর টুকরো বের করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। ছোট ছোট কাপড়ের যে টুকরোগুলো আছে সেগুলো কেটে এরকম ছোট ছোট পিস করে নিতে পারেন। আমি এখানে কাজের সুবিধার্থে তুলো নিচ্ছি, তো আপনারা যেটা সুবিধা হবে সেটাই নেবেন। এবার এই যে তুলোর মধ্যে আমরা দিয়ে দেব পারফিউম। তো পারফিউম কেন আমরা তুলোর মধ্যে মেশাচ্ছি, তো বন্ধুরা সবটাই জানতে পারবে, তার জন্য কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না। তো এবার এই পারফিউমটা আমি তুলোর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে এটাকে আমরা কি করব। দেখবেন এখন যেহেতু বর্ষার সিজন এসে গেছে, বর্ষাকালে না আলমারির মধ্যে, শোকেসের মধ্যে যেখানেই আমরা জামা কাপড় গুছিয়ে রাখি না কেন, আমরা যখনই আমাদের আলমারিটা শোকেসটা খুলি না, একটা বাজে গন্ধ আসতে শুরু করে। কারণ এখন বর্ষার সময় না ফাঙ্গাস যখন তখন যেখানে সেখানেই এসে যায়। তো সেই ফাঙ্গাসের জন্যও কিন্তু আমাদের আলমারির মধ্যে বাজে গন্ধ আসতে শুরু করে। তো যখনই দেখবেন আলমারি খুললে বাজে গন্ধ আসছে, তখন এর মধ্যে কিন্তু এই কটনের যে টুকরোগুলো আমি তৈরি করেছি, সেই যার মধ্যে পারফিউম দিয়ে দিয়েছি, সেই টুকরোগুলোকে আমরা কিন্তু জামা কাপড়ের চারি সাইডে রেখে দেবো। উপরে নিচে যে সমস্ত জায়গায় জামা কাপড়গুলো রাখা আছে সেই সমস্ত জায়গায় আমরা রেখে দেবো। রাখলে দেখবেন আলমারি থেকে কোনো বাজে গন্ধ বেরোবে না। আর যখনই আমরা আলমারির মধ্যে জামা কাপড় রাখি, ন্যাপথলিন কিন্তু রেখে দিই। এবার ন্যাপথলিন রাখলে কি হয়, যে সমস্ত জায়গায় জামা কাপড়ের মধ্যে রাখি অনেকটা দীর্ঘদিন পরে সেটা বের করবেন, দেখবেন সেই জায়গাটা না দাগ পড়ে গেছে, সেই জামাটা ইউজ করা যায় না। তাই ন্যাপথলিন না রেখে যদি এরকম যে কোনো কাপড়ের টুকরো হোক, এরকম তুলো হোক, যার মধ্যে একটু পারফিউম স্প্রে করে জামা কাপড়ের মধ্যে এইভাবে ভাজে ভাজে একটু ঢুকিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন আমাদের আলমারির মধ্যে যে গন্ধের একটা সমস্যা, সেই সমস্যাটাই আর হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।